দুর্নীতি তোমাকে লাল কার্ড,সন্ত্রাস তোমাকে একেবারেই কালো কার্ড, অবিচার তোমার জায়গায় সমাজে হবে না। ভিতরে ক্যান্সার থেকে গেলে উপরের চামড়াকে কসমেটিক সার্জারি করে মানুষকে সুস্থ বানানো যায় না। আমরা ক্যান্সারের জায়গায় হাত দিতে চাই। যারা বলেছিলেন আমরা পালাই না, তারা জানি না এখন কিভাবে কোথায় গেলেন। এই দেশ পরিচালনার দায়িত্ব পাই কিংবা না পাই, দুর্নীতি মাটিতে নেমে না আসা পর্যন্ত আমাদের লড়াই চলবে ইনশাআল্লাহ। আমরা থামব না, কেউ আমাদেরকে থামাতে পারবে না। সকল যুগেই পরিবর্তন এসেছে, যুবকদের হাত ধরে তাদের ঘাড়ে ভর করে। বাংলাদেশেও পরিবর্তন আসবে যুবকদের হাত ধরে। তারা তিন তিনটা নির্বাচন নিজেরা করেছেন তাদের মতো করে। প্রথমটা জনগণ যায়নি, বহু সেন্টারে মানুষ একজনও যায়নি, সেখানে বিড়াল ঘুমাচ্ছিল শান্তিতে, কুকুর ঘুমাচ্ছিল শান্তিতে। সেগুলা মিডিয়ার বন্ধুরা তুলে এনেছিলেন তারা তাদের শৈল্পিক হাত দিয়ে। দ্বিতীয় নির্বাচনটা তারা এতটাই আস্থা হারায় ফেললেন যে নির্বাচনের দিন পর্যন্ত ধৈর্য ধরতে পারলেন না। 18 সালে আমাকে এখানে জোটের পক্ষ থেকে ক্যান্ডিডেট করা হয়েছিল। আমি এক মুহূর্তের জন্য এইভাবে আপনাদের সামনে এসে দাঁড়াতে পারিনি, আপনাদের মুখ দেখতে পারিনি। এই পরিস্থিতি এমনভাবে সৃষ্টি করে রাখা হয়েছিল, সারা বাংলাদেশে 64 জন ক্যান্ডিডেটকে কারাগারে নিক্ষেপ করা হয়েছিল, 113 জনকে তাদের বাড়িতে গৃহবন্দী করা হয়েছিল, ঘর থেকে বের হতে দেওয়া হয়। সেই রকম করে নির্বাচন। তারপরেও নির্বাচনের দিন পর্যন্ত তারা ধৈর্য ধরেন নাই, রাতের বেলায় সাবাড় করে দিছেন সব। বিবিসির একজন সাংবাদিক আমাকে প্রশ্ন করলেন, আগামীকালের নির্বাচনকে আপনি কিভাবে দেখছেন? আমি বললাম, আগামীকালকের নির্বাচন কোথায় ভাই? কয়, কেন, কালকে নির্বাচন হবে না? বললাম, না, নির্বাচন তো কালকে হবে না, আজকে রাতেই তো হচ্ছে নির্বাচন। কয়, বলেন কি আপনি? আমি বললাম, ভাই, আপনি সাংবাদিক, আপনার কাছ থেকে না আমি জানবো যে আজকের রাতের নির্বাচনটা কেমন হচ্ছে, আপনি দেখি আমারে জানতে চান। কয় যে, এটা কি বলেন? আমি বললাম যে, ভাই, আমারে যারে প্রশ্ন করেছেন, প্লিজ আপনি যান। মণিপুর মণিকানন 2 স্কুল সে ভিজিট করে গিয়ে বলল, "You are correct." নির্বাচন তো বিপুল উৎসাহ উদ্দীপনায় রাতের বেলা হচ্ছে একতরফা। এই নির্বাচনকে জনগণ মিডনাইট ইলেকশন নাম দিয়েছিল। জাপানের কূটনীতিবিদরা কখনো মুখ খুলে না অন্য দেশের রাজনীতির ব্যাপারে। এই প্রথমবার এই নির্বাচনের পরে জাপানের বাংলাদেশি যিনি রাষ্ট্রদূত ছিলেন, তিনি বললেন, এটা নির্বাচন নয়, এটা মধ্যরাতের নির্বাচন।
ইন্টারন্যাশনাল কমিউনিটিও এটাকে সেইভাবে নিয়েছিল। আর 24 সালে নির্বাচন করার জন্য প্রার্থী পাওয়া যাচ্ছে না, কে কম্পিটিশন করবে, সেখানে আমি আর ডামি এই মিলাইয়া তারা নির্বাচন করেছেন। এখানে যাদের বয়স 35-36-এর নিচে, তারা একটু হাত তুলেন তো দেখি। মাশাআল্লাহ, a good number of people. আপনারা জীবনে, হাত নামান ভাই, কষ্ট করছেন, আপনারা জীবনে একটা ভোটও দিতে পারেন নাই। আপনারা কি তাদেরকে আপনাদের অধিকার কেড়ে নেওয়ার অধিকার দিয়েছিলেন? দেন নাই। সেই তিন নির্বাচনে আপনারা শুধু ভোট দিতে পারেন নাই না, আমরাও ভোট দিতে পারি নাই। আমি তো আমার ভোট দিতে পারিনি। আমি যখন ইলেকশন স্টার্ট হওয়ার 1.5 ঘন্টা পরে শুনলাম যে আমার কিছু এজেন্টকে গায়েব করা হয়েছে ধরে নিয়ে, দুই একজন মহিলার মাথা ফাটাইয়া দেওয়া হয়েছে, হাত ভেঙে দেওয়া হয়েছে, তখন আমি বললাম যে রক্তের বিনিময়ে আমার আসনে বিজয় লাভ করার আমার প্রয়োজন নাই, আমি এই নির্বাচনে থাকব না। তাই সারা দেশের খবর নিয়ে আমরা 12টা 15 মিনিটের সময় বলে দিলাম যে এই নির্বাচনে আমরা নাই, এটা আমরা প্রত্যাখ্যান করলাম। আমরা অবৈধ নির্বাচনকে বৈধতা দিতে চাই না। আমাদের বিভিন্ন দেশের বন্ধুবান্ধব বলতো, তোমরা বলতেছো ওরা ফেয়ার ইলেকশন দিবে না, তোমরা না গিয়ে কিভাবে এটা প্রমাণ করবা যে ওরা ফেয়ার ইলেকশন? তোমরা যাও, তারপরে বোঝা যাবে ইলেকশন ফেয়ার না আনফেয়ার। অবশ্য ইলেকশন হয়ে যাওয়ার পরে আর কোনো বন্ধু বান্ধব এই কথা বলে নাই যে তোমরা নির্বাচনে যাও। 24 সালের নির্বাচনের পরে তারা ঘোষণা দিয়েছিল 41 সাল পর্যন্ত বাংলাদেশের ইজারা তারা গ্রহণ করেছেন, যে আমরা 41 সাল পর্যন্ত এই দেশকে সাজাবো, অর্থাৎ আমরা ক্ষমতায় থাকবো। তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ হচ্ছেন সমস্ত মুলুকিয়তের মালিক। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। নবী, তুমি বলে দাও, তিনি সেই মহান আল্লাহ যিনি সমস্ত বাদশাহীর মালিক। তার মহান বাদশাহী থেকে দুনিয়ার শৃঙ্খলা বিধানের জন্য যেখানে যেখানে প্রয়োজন একটু হালকা কর্তৃত্ব তিনি দান করেন। এই কর্তৃত্বে যারা ব্যর্থ প্রমাণিত হয়, জালেম প্রমাণিত হয়, ধোঁকাবাজ খেয়ানতকারী প্রমাণিত হয়, সন্ত্রাসী প্রমাণিত হয়, আমি তাদের কাছ থেকে আস্তে করে ক্ষমতা কেড়ে নেই। সব কিছু সাজানো হয়েছিল 41 সালের জন্য। 24 সাল যে 41 হয়ে যাবে, তারা এটা বুঝতে পারেন নাই। সে বছরটা আমি আল্লাহ তাআলার মেহমান হিসাবে হজে গিয়েছিলাম। অনেক মানুষ মুখের দিকে তাকায় বলতো, যারা চিনতো, যে আমাদের কি বাঁচার কোনো পথ বের হবে? বলতাম, কেন নয় ভাই? কয়, কিভাবে? যে আল্লাহ যেভাবে অতীতে করেছেন সেইভাবে। কয় যে কোনো আলো দেখি না তো, এটা কারে দিয়ে হবে? তাই আমি বলতাম যে কেন, সকল যুগেই পরিবর্তন এসেছে, যুবকদের হাত ধরে তাদের ঘাড়ে ভর করে। বাংলাদেশেও পরিবর্তন আসবে যুবকদের হাত ধরে।
ভাই, আসল জায়গায় এসেছেন। চোখের দুই ফোঁটা পানি দিয়ে আপনি মাতাফে গিয়ে কাবাঘরের দিকে নিশানা করে আল্লাহ তাআলাকে বলুন যে, "আল্লাহ, এই জালিম জনপদ থেকে আমাদেরকে উদ্ধার করো।" আল্লাহ এই চোখের পানি ফেরত দেবেন না। আল্লাহু আকবার। লোকেরা দেখতাম যে আমার কথায় বিশ্বাস করে না, আস্থা আসে না। হজ উমরা শেষ করে যখন ফিরলাম 17 তারিখ, 16 তারিখ আবু সাঈদের শাহাদতের মধ্য দিয়ে বাংলাদেশে নূতন অধ্যায়ের সূচনা হলো। 17 তারিখ থেকে আগুন জ্বলে উঠল। সেই দিন থেকেই চতুর্দিকে নিরীহ জনগণের, নিরস্ত্র জনগণের বিরুদ্ধে সশস্ত্র আক্রমণ শুরু হলো ভয়াবহভাবে। শ শ মানুষ খুন করা হলো। শেষ পর্যন্ত এর শেষ পরিণতি হলো গিয়ে 5 তারিখ। যারা বলেছিলেন আমরা পালাই না, তারা জানি না এখন কিভাবে কোথায় গেলেন। আমরা কোনোদিন এটা বলি নাই যে আমরা পালাই না। তবে আলহামদুলিল্লাহ, রাব্বুল ইজ্জত আমাদেরকে এটুকু মেহেরবানি করেছেন যে আসলেই আমরা পালাইনি। আমরা ফাঁসির রশি গলায় নিয়েছি, কিন্তু দেশ থেকে পালাইনি। আমাদের একজন, তিনি আমেরিকায় ছিলেন স্বাভাবিক কাজে, সেই সময় বন্ধুবান্ধব তাকে নিষেধ করেছে, "Don't come back." তিনি বলছেন, "কেন?" বলেছে যে, "আপনাকে ওই রকমই পারসিকিউট করা হবে, অবিচার করা হবে, যেমনটা অবিচার করা হচ্ছে আপনার সিনিয়র লিডারদের সাথে।" তিনি বলছেন, "সিনিয়র লিডাররা যদি আল্লাহর জন্য ধৈর্য ধরে সহ্য করে থাকতে পারেন, আমিও পারবো, আমি আসছি। আদালতে দাঁড়িয়ে আমাকে ফাঁসি দেওয়া হোক, আমার কোনো আপত্তি নাই। আমি পলাতক হিসাবে এই বদনামের অংশ নিতে চাই না যে আমি অপরাধী। আমি আদালতে দাঁড়িয়ে বলবো আমি নিরপরাধ।" মীর কাসিম আলী সেইটাই করেছিলেন। তিনি তো না আসলে পারতেন ভাই, কেউ তারে বলতো না যে উনি পালিয়ে গেছেন, কারণ তার বিরুদ্ধে কোনো ওয়ারেন্ট, কোনো মামলা ছিল না। তিনি এসেছেন তার নৈতিক দায়বোধের জায়গা থেকে, তার দেশকে ভালোবাসেন। এই জন্য তিনি বলেছেন, যে দেশে আল্লাহ আমাকে পয়দা করেছেন, আমার মউত যেন সেই দেশে হয়। সম্মানিত ভাইয়েরা, গেল তাদের চ্যাপ্টার, এখন কি হবে? এখন কি এগুলোই চলবে? আগামীতেও কি একটা দুর্নীতিবাজ সরকার এসে আমাদের সব লণ্ডভণ্ড করে দেবে? আগামীতেও সন্ত্রাসীরা এসে আমাদের উপর আবার ছড়ি ঘুরাবে? আগামীতে আমাদের মা বোনদের ইজ্জত নিয়ে আবার টানাহেঁচড়া করা হবে? আমাদের জীবনের উপর কালো হাত নেমে আসবে? সবগুলার বিরুদ্ধে আমাদেরকে সিংহের মতো গর্জন করতে হবে ইনশাআল্লাহ। আমাদের স্পষ্ট বক্তব্য, দুর্নীতি তোমাকে লাল কার্ড, সন্ত্রাস তোমাকে একেবারেই কালো কার্ড, অবিচার তোমার জায়গা এই সমাজে হবে না।
একটা দুর্নীতিমুক্ত, সামাজিক সুবিচারে পরিপূর্ণ, একটা ভারসাম্যপূর্ণ অর্থনীতির দেশ হিসাবে বুক চিতিয়ে যুদ্ধ করা যুবকদের হাতে তাদের মেধার মূল্যায়ন করে তাদেরকে এদেশের দেশ গঠনে তাদেরকে কাজে লাগানোর সেই পরিকল্পনা নিয়ে আগাচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী। আমাদের অঙ্গীকার একেবারেই স্পষ্ট। আমরা শিক্ষা স্বাস্থ্যকে সবচেয়ে বেশি গুরুত্ব দেব, কারণ একটি ভালো জাতি গড়তে হলে অবশ্যই আমাদের একটা ভালো শিক্ষা ব্যবস্থা লাগবে। আমাদের শিক্ষা ব্যবস্থা ভালো নেই। একটা ভালো জাতি গড়তে হলে অবশ্যই সুস্থ সবল আমাদের সন্তানদেরকে চিকিৎসা দিয়ে গড়ে তুলতে হবে। আমাদের স্বাস্থ্য ব্যবস্থা সেরকমটা নয়, ভঙ্গুর স্বাস্থ্য ব্যবস্থা। আমাদের দ্বিতীয় অগ্রাধিকার হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই। আল্লাহ ক্ষমতায় কারে নিবে না নিবে, we don't know. এই অ্যালটমেন্ট আসবে ইনশাআল্লাহ আসমান থেকে। আমরা বাংলাদেশের জনগণের রায় পেয়ে এই দেশ পরিচালনার দায়িত্ব পাই কিংবা না পাই, দুর্নীতি মাটিতে নেমে না আসা পর্যন্ত আমাদের লড়াই চলবে ইনশাআল্লাহ। আমরা থামব না, কেউ আমাদেরকে থামাতে পারবে না। আমাদের তৃতীয় অঙ্গীকার, সবার জন্য ন্যায় বিচার। এটার থেকে গরিব ধনী, দল ধর্ম নির্বিশেষে কেউ যেন বঞ্চিত না হয়, সবাই যেন আইনের সমান সুযোগ পায় এবং ন্যায় বিচার পায়। সামাজিক এই ন্যায় বিচার নিশ্চিত করা আমাদের চতুর্থ অগ্রাধিকার। আমরা আমাদের ভাঙ্গাচোরা অর্থনীতিকে পুনরায় আমরা গড়তে চাই এবং এখানে আমরা আমূল পরিবর্তন চাই। ওই উপরে উপরে প্রলেপ দিয়ে হবে না, ভিতরে ক্যান্সার থেকে গেলে উপরের চামড়াকে কসমেটিক সার্জারি করে মানুষকে সুস্থ বানানো যায় না। আমরা ক্যান্সারের জায়গায় হাত দিতে চাই। ওই জায়গাগুলো আমরা চিহ্নিত করে সুস্থ করার জন্য যেখানে দরকার যেটা, সেটাই করতে হবে ইনশাআল্লাহ। কারো মুখের দিকে তাকানো যাবে না। দেশের প্রতি দায়িত্বজ্ঞান সম্পন্ন, ভালোবাসা যাদের অন্তরে দেশের প্রতি আছে, দেশপ্রেম আছে, সততা আছে, যোগ্যতা আছে, সে কোন ধর্মের এটা আমরা দেখব না। সে মানুষ, সে বাংলাদেশের নাগরিক, আমাদের বিবেচনার জন্য এতটাই যথেষ্ট। আসল মানুষটাকে আসল জায়গায় বসায় দেওয়া হবে ইনশাআল্লাহ। আমাদের যে সন্তানেরা শিক্ষা গ্রহণ করার পরে বেকারত্বের কষ্ট নিয়ে বুকে চেপে বয়ে বেড়াচ্ছে, আমরা তাদেরকে জাগতিক স্কিল এডুকেশন দেওয়ার মাধ্যমে তাদের হাতগুলোকে আসলেই দেশ গড়ার কারিগরের হাত হিসাবে আমরা গড়ে তুলতে চাই। এরা দেশে থাকলেও দেশের জন্য সম্পদ, বিদেশে গেলেও যে দেশে যাবে সেই দেশের জন্য সম্পদ।
আমাদের বিপুল পরিমাণ যুব জনশক্তি আছে। দুনিয়া এখন 1 কোটির মতো আমাদের প্রবাসী কর্মচারী আছে, কাজের লোক আছে। এই লোকগুলা যদি দক্ষ হালতে, দক্ষ হাত নিয়ে বিদেশে যেত, দেশের জন্য ভালো হতো, তার নিজের, তার পরিবারের জন্য ভালো হতো। আগামীতে সেই দক্ষতা আমরা আমাদের সন্তানদের হাতে তুলে দিতে চাই। এই দেশ গড়ার কাজে নারী পুরুষ সবাই অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ। একটা সমাজে সকল পুরুষ কিন্তু কাজ করে না, কেউ বয়সের কারণে, কেউ অসুস্থতার কারণে, কেউ শারীরিক সীমাবদ্ধতার কারণে করে না। অবশ্য কিছু বখাটে আছে, সেও কিছু করে না। সে একটা ভালো কাজ করে, এটা হইল বখাটেপনা, সবার শান্তি কেড়ে নেয়। এটা ভালো কাজ না, এটা আসলেই মন্দ কাজ, তাই না? সে নিজের জন্যও বোঝা, সমাজের জন্যও বোঝা। বাকি যারা সক্ষম, যাদের মিনিমাম যোগ্যতা আছে কোনো কাজের, তারা কাজ করবে, এটাই স্বাভাবিক।